আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আঞ্চলিক আরবি ভাষা শিক্ষা ক্লাসে স্বাগতম আবারও। চলুন শুরু করি আজকের দুই মিনিটে আঞ্চলিক আরবি ভাষা শিক্ষার ক্লাসটি। এর অর্থ হবে পানি। হাওয়া অর্থ বাতাস, নার অর্থ আগুন, নাহার অর্থ দিন। চব্বিশ ঘন্টার যে দিন, বারো ঘন্টার দিনকে বলা হয় নাহার। মাউন, মাই, ময়া অর্থ পানি, হাওয়া অর্থ বাতাস, নার অর্থ আগুন, নাহার অর্থ দিনের অংশ। সাজারা অর্থ গাছ, আর্ধ অর্থ পৃথিবী, শামা অর্থ আকাশ, সামা অর্থ আকাশ, নাজমা অর্থ তারা, শামস অর্থ সূর্য। আবার বলছি, মাউন, মাই অথবা ময়া অর্থ পানি, হাওয়া অর্থ বাতাস, নার অর্থ আগুন, নাহার অর্থ দিন, সাজারা অর্থ গাছ, আর্দ অর্থ পৃথিবী, সামা অর্থ আকাশ, নাজমা অর্থ তারা বা তারকা, শামস অর্থ সূর্য। নেক্সট, আকদার অর্থ আমি পারি, তিকদার অর্থ তুমি পারো, ইয়াকদার অর্থ সে পারে। পার্সন ভেদে আরবিতে ভার্বের রূপের এইভাবে পরিবর্তন হয়। আনা আকদার অর্থ আমি পারি, ইনতা তিকদার অর্থ তুমি পারো, হুয়া ইকদার সে পারে, আনা মা আকদার আমি পারি না, ইনতা মা তিকদার তুমি পারো না, হুয়া মা ইকদার সে পারে না। আবার বলছি, আনা আকদার আমি পারি, তিকদার অর্থ তুমি পারো, ইকদার অর্থ সে পারে, আনা আকদার আমি পারি, ইনতা তিকদার অর্থ তুমি পারো, হুয়া ইয়াকদার সে পারে, আনা মা আকদার অর্থ হবে আমি পারি না, ইনতা মা তিকদার অর্থ তুমি পারো না, হুয়া মা ইয়াকদার অর্থ সে পারে না। নেক্সট, মুহান্দিস অর্থ প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার্স, মুহামি অর্থ আইনজীবী, মুমাসসিল অর্থ অভিনেতা, হাদ্দাদ অর্থ স্টিল ফিক্সার অথবা ওয়েল্ডার, কাহারবাই অর্থ বিদ্যুৎ মিস্ত্রি। আবার বলছি, মুহান্দিস অর্থ প্রকৌশলী, মুহামি অর্থ আইনজীবী, মুমাসসিল অর্থ অভিনেতা, হাদ্দাদ অর্থ ওয়েল্ডার অথবা কামার, কাহারবাই অর্থ বিদ্যুৎ মিস্ত্রি। নেক্সট, তাজির অর্থ ব্যবসায়ী, তবিব বা তাবিব অর্থ ডাক্তার অথবা দক্তুর অর্থ ডাক্তার, মুহামি অর্থ আইনজীবী, সাম্মাক অর্থ জেলে আর হাম্মাল অর্থ কুলি। আবার বলছি, তাজির ব্যবসায়ী, তবিব অথবা দক্তুর অর্থ ডাক্তার, মুহামি আইনজীবী, সাম্মাক জেলে, হাম্মাল কুলি।